আকাশবাণী খবর পড়ছি দেবাঞ্জলি মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। ৭৫তম সাধারণতন্ত্র দিবসে নতুন দিল্লির কর্তব্যপথ আজ প্রত্যক্ষ করবে দেশের নারী শক্তি ও আত্মনির্ভর সামরিক ক্ষমতা। সংবিধানে বর্ণিত সমস্ত মৌলিক অধিকার সঠিকভাবে মেনে চলার জন্য রাষ্ট্রপতি দেশের নাগরিকদের প্রতি আবেদন জানিয়েছেন। সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে জাতির উদ্দেশ্যে ভাষণে বিভিন্ন ক্ষেত্রে দেশের উল্লেখযোগ্য সাফল্যের কথা তিনি তুলে ধরেন। ২০২৪ সালের পদ্ম পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা করা হয়েছে। প্রধানমন্ত্রী গতকাল জয়পুরে ফ্রান্সের রাষ্ট্রপতি ইম্যানুয়েল ম্যাক্রোর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন। FIH 5S hockey বিশ্বকাপে ভারত কোয়ার্টার ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছে। অনূর্ধ্ব ১৯ ক্রিকেট বিশ্বকাপের ম্যাচে ভারত আয়ারল্যান্ডকে ২০১ রানে হারিয়ে দেয়। আসছি বিস্তারিত খবরে। ৭৫তম সাধারণতন্ত্র দিবসে আজ দেশের নারী শক্তি ও আত্মনির্ভর সামরিক ক্ষমতা প্রত্যক্ষ করবে নতুন দিল্লির কর্তব্যপথ। তিন বাহিনীর যৌথ কুচকাওয়াজে নেতৃত্ব দেবেন মিলিটারি পুলিশের ক্যাপ্টেন সন্ধ্যা। থাকবেন তিনজন সহ সামরিক আধিকারিক captain Saranya Rao, sub lieutenant Anshu Yadav এবং ফ্লাইট লেফটেন্যান্ট সৃষ্টি রাও। এছাড়াও থাকছে আর্মড ফোর্সেস মেডিকেল সার্ভিসেসের একটি দল, যার নেতৃত্ব দেবেন মেজর সৃষ্টি খুল্লার। সঙ্গে থাকছেন আর্মি ডেন্টাল কোরের ক্যাপ্টেন অম্বা সামন্ত, ভারতীয় নৌবাহিনীর সার্জেন্ট লেফটেন্যান্ট কাঞ্চনা ও বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট দিব্যা প্রিয়া। বিশ্বের একমাত্র অশ্বারোহী বাহিনীর ৬১ ক্যাভালরি এবারের কুচকাওয়াজে থাকছে। ১৯৯৩ ১৯৫৩ সালে এর প্রতিষ্ঠা হয়। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, সেনাবাহিনীর অ্যাভিয়েশন কোরের অ্যাডভান্স লাইট হেলিকপ্টার এবারের ফ্লাই পাস্টে অংশ নেবে। এছাড়াও সেনাবাহিনী T-90 Bhishma tank, Nag missile, মাঝারি পাল্লার ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সহ ভারতীয় বিমান বাহিনীর LCA Tejas, Sukhoi 30 পরিবহন বিমান C-295 ও নৌবাহিনীর দেশীয় প্রযুক্তির ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ, ক্যাভালরি শ্রেণীর সাবমেরিন, রুকমানি স্যাটেলাইট GSAT-7 সহ একাধিক অত্যাধুনিক অস্ত্র ও প্রযুক্তি প্রদর্শিত হবে কুচকাওয়াজে। উপকূলরক্ষী বাহিনী, কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী, দিল্লি পুলিশের কুচকাওয়াজের নেতৃত্ব দেবেন মহিলা আধিকারিকেরা। NCC ব্যান্ডেও নারী শক্তির প্রতিফলন দেখা যাবে। ন্যাশনাল সার্ভিস স্কিম NSS-এ ২০০ জন মহিলা স্বেচ্ছাসেবক আজকের কুচকাওয়াজে অংশ নিচ্ছেন। নতুন দিল্লির কর্তব্য পথে এই কুচকাওয়াজের জন্য ব্যাপক নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। সেখানে ১৪,০০০ নিরাপত্তা কর্মী মোতায়েন থাকবেন। দিল্লি পুলিশের বিশেষ কমিশনার দীপেন্দ্র পাঠক নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনার পর সাংবাদিকদের বলেছেন, রাজধানীর সর্বত্রই নিশ্ছিদ্র নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। যে কোনো রকম আপৎকালীন পরিস্থিতি এড়াতে পুলিশ প্রস্তুত রয়েছে। গত রাত ১০টা থেকে দিল্লি সীমান্ত সিল করে দেওয়া হয়েছে। শহরে ভারী যানবাহন প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। আজ সকাল ১০:৩০টায় কুচকাওয়াজ শুরু হবে, চলবে প্রায় ১.৫ ঘণ্টা। উল্লেখ্য, এবারের কুচকাওয়াজে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন ফ্রান্সের রাষ্ট্রপতি ইম্যানুয়েল ম্যাক্রো।
গ্রামোন্নয়ন ও পঞ্চায়েতি রাজ মন্ত্রী গিরিরাজ সিং আজ নতুন দিল্লিতে সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানে পঞ্চায়েত প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করবেন। এই অনুষ্ঠানে তাঁদের বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে। মন্ত্রী আমন্ত্রিত অতিথিদের তৃণমূল স্তরে তাঁদের উল্লেখযোগ্য অবদানের জন্য সম্মান ও সম্বর্ধনা জানাবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অযোধ্যায় নতুন রাম মন্দিরকে মানুষের বিশ্বাস ও ন্যায় বিচারের প্রতি আস্থার নিদর্শন হিসেবে বর্ণনা করেছেন। ৭৫তম সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে গত সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেন, আগামী দিনে ঐতিহাসিকেরা এই রাম মন্দির নির্মাণকে ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যের পুনরাবিষ্কারের ক্ষেত্রে উল্লেখযোগ্য এক মাইলফলক হিসেবে গণ্য করবে।
भविष्य में जब इस घटना को व्यापक परिप्रेक्ष्य में देखा जाएगा, तब इतिहासकार भारत द्वारा अपने सभ्यतागत विरासत की निरंतर खोज में युगांतकारी आयोजन के रूप में इसका विवेचन करेंगे। उचित न्यायिक प्रक्रिया और देश के उच्चतम न्यायालय के निर्णय के बाद मंदिर का निर्माण कार्य आरंभ हुआ। अब एक भव्य संरचना के रूप में शोभायमान है। ये मंदिर न केवल जन जन की आस्था को व्यक्त करता है, बल्कि न्यायिक प्रक्रिया में हमारे देशवासियों की अगाध आस्था का प्रमाण भी है।
অতীতের কথা স্মরণ করে রাষ্ট্রপতি বলেছেন, দীর্ঘ সংগ্রামের পর ১৯৪৭-এর ১৫ই অগস্ট ভারত বিদেশি শাসনমুক্ত হয়, কিন্তু দেশের সংবিধান প্রণয়নে আরও প্রায় ৩ বছর সময় লেগে যায়। যেসব নেতার অদম্য উৎসাহ ও নিরলস প্রচেষ্টায় এই সংবিধান প্রণয়ন করা সম্ভব হয়েছিল, কৃতজ্ঞ চিত্তে তিনি তাঁদের স্মরণ করেন। ভারতের অর্থনীতির উল্লেখযোগ্য অগ্রগতি প্রসঙ্গে শ্রীমতী মুর্মু বলেছেন, বিশ্বের বৃহৎ অর্থনীতিগুলির মধ্যে এদেশের জিডিপির বিকাশ হার সর্বোচ্চ।
आज का भारत आत्मविश्वास के साथ आगे बढ़ रहा है। सुदृढ़ और स्वस्थ अर्थव्यवस्था इस आत्मविश्वास का कारण भी है और परिणाम भी। हाल के वर्षों में सकल घरेलू उत्पाद की हमारी वृद्धि दर प्रमुख अर्थव्यवस्था में सबसे अधिक रही है। ठोस आकलन के आधार पर हमें पूरा विश्वास है कि ये असाधारण प्रदर्शन वर्ष 2024 और उसके बाद भी जारी रहेगा।
বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় ভারতীয় ক্রীড়াবিদদের দুর্দান্ত পারফরমেন্স দেশের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে বলে রাষ্ট্রপতি উল্লেখ করেন। অতীতের সব রেকর্ড ভেঙে দিয়ে ২০২৩-এর এশিয়ান গেমসে ভারতের খেলোয়াড়েরা ১০৭টি পদক জয় করে ইতিহাস গড়েছেন। এশিয়ান প্যারা গেমসে ১১১টি পদক লাভের চিত্তাকর্ষক অবদান রাখেন মহিলাসহ ভিন্নভাবে সক্ষম অ্যাথলিটরা।
ये अत्यंत प्रसन्नता की बात है कि महिलाएं हमारी पदक तालिका में बहुत प्रभावशाली योगदान दे रही है। हमारे श्रेष्ठ खिलाड़ियों की सफलता से बच्चों को विभिन्न खेलों में भाग लेने के लिए प्रेरणा मिली है, जिससे उनका आत्मविश्वास बहुत बढ़ा है। मुझे विश्वास है कि नई आत्मविश्वास से भरपूर हमारे खिलाड़ी आगामी पेरिस ओलंपिक में और भी अच्छा प्रदर्शन करेंगे।
সাধারণতন্ত্র দিবসে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ রাজ্যবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন। শোনা যাবে সকাল 8:30 থেকে গীতাঞ্জলি FM gold এবং মৈত্রী প্রচার তরঙ্গে। নতুন দিল্লির কর্তব্য পথে আজকের কুচকাওয়াজ অনুষ্ঠানের ধারা বিবরণী শুরু হবে সকাল 9:40। শোনা যাবে গীতাঞ্জলি, সঞ্চয়িতা FM gold প্রচার তরঙ্গে। এজন্য আজ সকাল 10:10-এর স্থানীয় সংবাদ বাতিল থাকছে। এই খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। 2024 সালের পদ্ম পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা করা হয়েছে। 5 জন পদ্মবিভূষণ, 17 জন পদ্মভূষণ এবং 110 জন পদ্মশ্রী সম্মানে ভূষিত হচ্ছেন। প্রাপকদের মধ্যে 30 জন মহিলা, বিদেশি বা NRI ক্যাটাগরিতে 8 জন এবং মরণোত্তর এই পুরস্কার পাচ্ছেন 9 জন বিশিষ্ট ব্যক্তি। প্রাক্তন উপরাষ্ট্রপতি এম ভেঙ্কাইয়া নাইডু এবং অভিনেতা চিরঞ্জীবী পদ্মবিভূষণের জন্য নির্বাচিত হয়েছেন। সমাজকর্মী বিন্দেশ্বর পাঠককে মরণোত্তর পদ্মবিভূষণ দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ থেকে 3 জন পদ্মভূষণ, 8 জন পদ্মশ্রীর জন্য মনোনীত হয়েছেন। বিশিষ্ট অভিনেতা মিঠুন চক্রবর্তী, গায়িকা উষা উত্থুপ পদ্মভূষণ পাচ্ছেন। মরণোত্তর এই সম্মান পাচ্ছেন সমাজসেবী সত্যব্রত মুখার্জি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সকল পদ্ম পুরস্কার প্রাপকদের অভিনন্দন জানিয়েছেন। এক সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি বলেন, একাধিক ক্ষেত্রে পদ্ম পুরস্কার প্রাপকদের অবদান ভারত আজ স্মরণ করছে। তাদের ব্যতিক্রমী কর্মকাণ্ড সমস্ত দেশবাসীকে উদ্বুদ্ধ করবে বলেও প্রধানমন্ত্রী মন্তব্য করেন। এবছর সাধারণতন্ত্র দিবসে পুলিশ, দমকল, অসামরিক সুরক্ষা সহ বিভিন্ন বাহিনী মিলিয়ে মোট 1132 জন শৌর্য ও সেবা পদক পাচ্ছেন। শৌর্য ও রাষ্ট্রপতির শৌর্য পদক হয়ে থাকে জীবন ও সম্পত্তি রক্ষার ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান অথবা বিরল কোনো কাজের স্বীকৃতিস্বরূপ। সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সশস্ত্র বাহিনীর 80 জনকে বিশেষ শৌর্য পুরস্কারে ভূষিত করার বিষয়টি অনুমোদন করেছেন। জ্ঞানবাপী মসজিদ চত্বরের ওপর ভারতীয় পুরাতাত্ত্বিক সর্বেক্ষণ ASI এর রিপোর্ট উভয় পক্ষের মামলাকারীকে প্রদান করার বেনারস জেলা আদালতের রায়ের পর হিন্দু ধর্মের আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন বলেছেন, ASI পরিষ্কারভাবে জানিয়েছে বর্তমান কাঠামোর পূর্বে এই স্থানে একটি বৃহৎ হিন্দু মন্দির বিরাজমান ছিল। তিনি আরও বলেন, ASI রিপোর্টে জানানো হয়েছে সমীক্ষা চলাকালীন এই মসজিদ চত্বরে বর্তমান ও আগের বিভিন্ন জায়গায় খোদাই করা লিপি পাওয়া গেছে। বর্তমান সমীক্ষার সময় মোট 34টি শিলালিপি নথিভুক্ত করা হয়েছে। আগে থেকে থাকা এই মন্দিরের পাথরের গায়ে শিলালিপিগুলিকে পরে আবার ব্যবহার করা হয়েছে। এই শিলালিপিগুলি দেবনাগরী গ্রন্থ, তেলেগু ও কন্নড় হরফে ছিল বলে তিনি জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজস্থানের জয়পুরে গতকাল ফ্রান্সের রাষ্ট্রপতি ইম্যানুয়েল ম্যাক্রোর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। ভারত ফ্রান্স সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে বৈঠকে তাদের মধ্যে মতবিনিময় হয়। ভূ রাজনৈতিক বিবিধ চ্যালেঞ্জ সম্পর্কেও তাঁরা কথাবার্তা বলেন। প্রধানমন্ত্রী ফ্রান্সের রাষ্ট্রপতির সঙ্গে নৈশ ভোজেও যোগ দেন। ম্যাক্রো গতকাল অপরাহ্নে জয়পুর পৌঁছন। ওমানের ম্যাসকাটে মহিলাদের FIH 5S hockey বিশ্বকাপে ভারত নিজেদের গ্রুপের শীর্ষে থেকে কোয়ার্টার ফাইনালের জন্য যোগ্যতামান অর্জন করেছে। পুল সির শেষ ম্যাচে নামিবিয়াকে গতকাল 7-2 গোলে তারা হারিয়ে দেয়। উল্লেখ্য, হকি 5S প্রতিযোগিতা একজন গোলরক্ষক সহ 5 খেলোয়াড় নিয়ে দুটি দলের মধ্যে অনুষ্ঠিত হয়।
ব্লোয়েমফন্টেনের ম্যানগাউন ওভালে ভারত অনূর্ধ্ব 19 ক্রিকেট বিশ্বকাপের ম্যাচে আয়ারল্যান্ডকে 201 রানে হারিয়ে দিয়েছে। আয়ারল্যান্ড গতকাল টসে জিতে ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠায়। নির্ধারিত 50 ওভারে ভারত 7 উইকেটে 301 রান করে। মুশির খান 118, উদয় সাহারান 75 রান করেন। জবাবে ব্যাট করতে নেমে আয়ারল্যান্ড 29 ওভার 4 বলে 100 রানে অল আউট হয়ে যায়। ভারতের রোহান বোপান্না ও অস্ট্রেলিয়ার ম্যাথিউ এবডেন জুটি অস্ট্রেলিয়ান ওপেন টেনিস টুর্নামেন্টে পুরুষদের ডাবলসের ফাইনালে উঠেছেন। মেলবোর্নের রড ল্যাভের অ্যারেনায় বিশ্বের দ্বিতীয় বাছাই এই জুটি গতকাল সেমিফাইনাল ম্যাচে অবাছাই চীনের জুটিকে হারিয়ে দিয়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। 75তম সাধারণতন্ত্র দিবসে নতুন দিল্লির কর্তব্য পথ আজ প্রত্যক্ষ করবে দেশের নারী শক্তি ও আত্মনির্ভর সামরিক ক্ষমতা। খবর শেষ হলো।